সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো আবুল কাশেম ফজলুল হক স্যারের সভ্যতার ভবিষ্যৎ এই বইটি সম্পর্কে। মূলত এই বইটির আসলে উৎপত্তি হয়েছে একটা বক্তৃতা হিসাবে। মানে আবুল কাশেম ফজলুল হক স্যার এই যে বইয়ের বিষয়বস্তুগুলো, উনি এই বিষয়বস্তু সম্পর্কে শুরুতে হচ্ছে জ্ঞানতাপস আব্দুর রাজ্জাক গুণীজন বক্তৃতা অনুষ্ঠানে একটা বক্তৃতা আকারে পেশ করেছিলেন। পরবর্তীতে বর্তমানে হচ্ছে এটাকে সপ্তম মলাটে, অর্থাৎ হচ্ছে বই আকারে এখন প্রকাশ করা হয়েছে। এ যাবৎকাল হচ্ছে আমার যত বই পড়ার সুযোগ হয়েছে, তাদের ভিতরে হচ্ছে অন্যতম ইন্টেলেকচুয়াল আলোচনা বা কথাবার্তা হচ্ছে আমি এটাকে আমার মনে হয়েছে। তো যাই হোক, বইটিতে হচ্ছে লেখক আবুল কাশেম ফজলুল হক স্যার প্রায় 17টা চ্যাপ্টারে ভাগ করেছেন। আর আমরা বইটির যদি টাইটেলটা বা শিরোনামটা লক্ষ্য করি, সেটা হচ্ছে যে সভ্যতার ভবিষ্যৎ। এর মানে হচ্ছে যে এখানে সভ্যতা সংশ্লিষ্ট আসলে আলাপ আলোচনা এবং পাশাপাশি আরও অনেক সমসাময়িক বিষয় সম্পর্কে উনি কথা বলেছেন। একদম শুরুর যে চ্যাপ্টারটা রয়েছে এই 17টা চ্যাপ্টারের, সেটার নাম হচ্ছে সভ্যতার সৃষ্টি ও সভ্যতার ধারণা। মানে এখানে আসলে যে সভ্যতার উৎপত্তিটা আসলে কিভাবে, সভ্যতার ক্রমবিকাশ, সভ্যতার উত্থান পতন এবং বর্তমান পরিস্থিতিতে সভ্যতার আসলে অবস্থানটা আসলে কোথায়, এই বিষয়গুলো নিয়ে একদম শুরুতেই আলাপ আলোচনা করেছেন। পাশাপাশি আধুনিকবাদ, যেটাকে আমরা হচ্ছে মডার্নিজম, এবং উত্তর আধুনিকবাদ, যেটাকে পোস্ট মডার্নিজম, এটার সংকট, এটাকে আসলে এটা কোন বিষয়গুলো নিয়ে আসলে ফাংশন করে, এবং পাশাপাশি আমরা আসলে এই সভ্যতা বলতে আসলে কি বুঝি, সভ্যতা আসলে কোন বিষয়গুলো নিয়ে ফাংশন করে, এই বিষয়গুলো নিয়ে উনি আলোচনা করেছেন। দ্বিতীয় চ্যাপ্টারের দিকে যদি আমরা আসি, তখন আমরা যে শিরোনামটা লেখাটা পাবো সেটা হচ্ছে যে সভ্যতার স্বরূপ, সভ্যতা বিষয়ে সচেতনতার প্রশ্ন। এখানে একটা বিষয় দেখেন, এই যে সভ্যতা যে বিষয়টা, এটাকে একটা হচ্ছে মানবীয় ব্যাপার। অর্থাৎ এই যে সভ্যতা নিয়ে, সভ্যতা হচ্ছে একমাত্র ফাংশন করে এই দুনিয়ার একমাত্র প্রাণী, যেটা হচ্ছে মানুষ। মানুষ ব্যতীত সভ্যতার আসলে তেমন কোনো ঐতিহাসিক গুরুত্ব বা ভ্যালু আসলে নাই। এখন পাশাপাশি এই যে সভ্যতার যে বিষয়টা, এটা যখন সভ্যতার সংকট আসলে কখন ঘটে, এই সভ্যতার সংকট নিয়ে আসলে আলোচনা করেছেন এখানে। এখানে এই চ্যাপ্টারের একটা অংশ উনি বলেছেন যে উচ্চ শ্রেণীর নিম্নগামিতা যদি হয় সেক্ষেত্রে সভ্যতার সংকট আসলে দেখা যায়। উচ্চ শ্রেণীর নিম্নগামিতা বলতে আসলে কি বোঝায়? যখন সভ্যতা আসলে কোনো অস্বাভাবিক কাজকর্ম ঘটে, যেটা আসলে সমাজের উচ্চ শ্রেণী যারা আছে তারা যদি আসলে সেটাকেও সমর্থন করে, তাহলে সেই সভ্যতায় আসলে একটা চরম সংকট দেখা দেয়। যেমন এই বিষয়টা আমাদের সমসাময়িক বাংলাদেশের সাথে খুবই রিলেভেন্ট ছিল। দেখেন, আওয়ামী সরকার গত 15 থেকে 16 বছর হচ্ছে একটা শাসনামল ছিল তাদের। তো এই সময়টা দেখেন আমাদের তাদের অন্যতম একটা সহযোগী মানে হাত কারা ছিল সমাজের এই উচ্চ শ্রেণী, কিন্তু হয় আপনার ডাক্তার শ্রেণী, হয় ইঞ্জিনিয়ার শ্রেণী, মানে একদম আমরা উচ্চ শ্রেণী বলতে যেটা বুঝি। এরা কি করছে, সমাজের যত এই যে সরকারের যত বাজে কাজ, এটাকে আসলে সমর্থন করেছে। কিন্তু এটা আসলে না করে প্রথম ধাক্কাটা মানে প্রথম প্রতিবাদটা কিন্তু আসলে এরা যেহেতু সুশীল শ্রেণী আমরা বলি, এদের কাছ থেকে হওয়া উচিত ছিল। কিন্তু এটা না হয়ে এইখান থেকে তারা এটা তো বরং করে নাই, বরঞ্চ তারা এই যে বাজে বা অস্বাভাবিক যে কাজগুলো হয়েছে এটাকে আসলে চরম সমর্থন করেছে, বেশিরভাগই সমর্থন করেছে আসলে, যেটার ফলে আসলে একটা অন্ধকার যুগ আসলে কায়েম হয়েছিল। একটা বিষয় কি, এই যে যখন একটা এইরকম কখন যখন কোনো বিষয় আসলে ঘটে, তখন যখন কোনো উচ্চ শ্রেণী আসলে সমাজে কত শতাংশ থাকে আমাদের বাংলাদেশের আলোকে যদি বলা হয়, সেক্ষেত্রে 100 ভাগের ভিতরে 10 ভাগ বা 15 ভাগ হতে পারে যারা আসলে এরকম সুযোগ সুবিধা নিয়ে মানে বছরের পর বিভিন্ন অকারেন্স করে গেছে আসলে। এরা আসলে বিপ্লব বা অন্য কিছু যাই বলেন না কেন, সেখানের একটা অন্যতম একটা প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। কিন্তু যে অন্য যে 85 বা 80 বা 90% আছে, তারা কিন্তু বিপ্লবটাকে আসলে গড়ে তুলে। তারাই আসলে সেই মফস্বল বা শহর থেকে এসে সেই বিপ্লবের সূচনা করে। এটা হচ্ছে মূল বিষয়বস্তু দ্বিতীয় চ্যাপ্টারে। পরবর্তীতে হচ্ছে বলা হয়েছে তৃতীয় চ্যাপ্টার, যেটা হচ্ছে সভ্যতার গতিধারা আর রেনেসাঁসের উদ্ভব এবং বিস্তার। রেনেসাঁস বলতে আমরা একটা নতুন ধারণা আমরা সবাই আসলে মোটামুটি জানি। তো এটার আসলে উদ্ভব, এটা বিকাশ, এটা আসলে সফল, এটার আসলে বর্তমান অবস্থা। এরপরে আসলে লেখক যেটা নিয়ে কথা বলেছেন সেটা হলো যে আমাদের দৈনন্দিন জীবনে প্রযুক্তির আসলে বিস্তারটা কতটুকু। দেখেন, আমাদের এই বর্তমান সময়ে আমাদের দৈনন্দিন জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশই আমরা আসলে বরাদ্দ রাখি এই প্রযুক্তির আশপাশে ঘেঁষে। তো এইটা আমাদের উপরে আসলে বার্ডেন হয়ে গিয়েছে কিনা, এটা আমাদের উপরে জেঁকে বসেছে কিনা, যে আসলে আমরা প্রযুক্তির ভারে নুয়ে পড়েছি কিনা, এই বিষয়টা নিয়ে উনি আসলে বলেছেন যে এই যে প্রযুক্তি বা এই বিজ্ঞান এটা আমাদের জন্য আশীর্বাদ হিসেবে কাজ করছে কিনা, বা আমরা এই যে মানুষ আসলে যন্ত্রের দাস হয়ে যাচ্ছি কিনা, এই বিষয়টি নিয়ে এখানে একদম দুর্দান্ত কথাবার্তা উনি বলেছেন।
এরপরে শিল্প বিপ্লবের অভিঘাতের সভ্যতা, পাশাপাশি মার্ক্সবাদ, পুঁজিবাদ এর উদ্ভব বিকাশ এবং এটা কতটা সফল এবং মার্ক্সবাদ পুঁজিবাদের যে সংঘাত বা এর সংকট, এই বিষয়গুলো নিয়ে আসলে লেখক কথা বলেছেন। পরবর্তীতে বলা হয়েছে যে মানুষের নৈতিক চেতনা ও আর্থসামাজিক রাষ্ট্রিক ব্যবস্থাদির উন্নতি। পরবর্তীতে যেটা বলেছেন, যেটা খুবই একটা গুরুত্বপূর্ণ অংশ এই বইয়ের বা এই বইয়ের গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে যে আমাদের ঘুমন্ত জনসাধারণকে জাগাতে হবে। যে এত এত বার্ডেন, এত দেখেন মানুষ কিন্তু একটা কমন একটা ফেলাসি কাজ করে অনেক দিন ধরে যখন একটা বিষয় নিয়ে ওনাদের উপরে চাপানো হয়ে থাকে, একটা সময় হয় তারা বিদ্রোহী হয়ে ওঠে অথবা না হলে তারা সেইটার সাথে অ্যাডজাস্টমেন্ট করে নেয়। কিন্তু আমাদের তো আসলে অ্যাডজাস্টমেন্ট করে নেওয়ার আসলে কোনো সুযোগ নেই। আমাদের যেটাকে ন্যায় অন্যায়ের তফাৎ, ভালো খারাপের তফাৎ, এই বিষয়টাকে বের করে নিয়ে আসতে হবে। অর্থাৎ এখানে গণ উত্থানের যে বিষয়টা, সেই বিষয়টা সম্পর্কে উনি বলেছেন। আরেকটা বিষয় যেটা বলেছেন যে আমাদের মানুষের এবং আমাদের যে পরিবেশ, যে পরিবেশের এই যে ক্যারেক্টারিস্টিক, এই ক্যারেক্টারিস্টিকটা আসলে কিন্তু বদলে গিয়েছে। আমরা আসলে ছোটবেলায় বা আমরা আমাদের শুরুর দিককার সময় জীবনের, তখন আমরা মানুষের যে ক্যারেক্টারিস্টিক বিলং করতো বা যে আমাদের আশেপাশের বা আনুষঙ্গিক যে বিষয়গুলো ছিল, সেগুলোর কিন্তু দিন দিন অনেক ডেভেলপমেন্ট হচ্ছে, সেগুলোর অনেক ভালো প্রভাব, অনেক খারাপ প্রভাব আমাদের উপরে পড়ছে। এখন এইটার আসলে অদূর ভবিষ্যতে এটা আসলে কতটা সফল হবে বা এটার সংকটটা আসলে কি হবে, সেই বিষয়টা নিয়ে উনি তারপরে বলেছেন। এরপরে বলেছেন যে বিশ্ব ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা বদলে গিয়েছে, সাথে সাথে এই যে এত গ্লোবালাইজেশন, এত উন্নতি, এর সাথে সাথে গ্লোবালাইজেশন, বিশ্বায়নের সাথে সাথেও মানুষের যে ক্যারেক্টারিস্টিক, এইটাও দিন দিন আসলে পরিবর্তন হতে শুরু করেছে। এখন যেটা করতে হবে আমাদের, যে আমাদের আসলে এত কিছু হচ্ছে আমাদের আশেপাশে, আমাদের সভ্যতার সংকট, আমাদের এত অসুবিধা, এত ন্যায় অন্যায়, তো এইটা দিয়ে আমাদের এটা আমরা তফাৎটা আসলে বোঝার ইয়েটা কি, আসলে আমাদের প্রক্রিয়াটা কি, সেক্ষেত্রে আমাদের সকলকে ন্যায় অন্যায়ের যে আসলে তফাৎ, ন্যায়ের মান বাড়াতে হবে, অন্যায় কমাতে হবে, এই বিষয়টা উনি বলেছেন। প্রয়োজন হলেও বলেছেন যে আমাদের যে সিস্টেমটা আসলে বিলং করছে সেই পুরো সিস্টেমটাকে আমাদের ফেলে দিতে হবে মানুষের স্বার্থে, আমাদের এরই স্বার্থে, মানুষের স্বার্থে। কারণ কি যে সভ্যতা, এই সভ্যতার তো পুরো বিষয়টা আসলে ফাংশন করে মানুষকে নিয়ে, সেটা যদি মানুষের উপরে আসলে বার্ডেন হয়ে যায়, মানুষের জন্য ক্ষতিকর হয়ে যায়, তো সেটা তো আসলে আমাদের দরকার নেই। সেটাকে তো আসলে স্বাভাবিকভাবেই মানুষ হোক বা প্রকৃতি নিজে হোক একটা সময় তাকে ছিটকে ফেলে দেবে। আমাদের সেইখান থেকে আসলে প্রয়োজনের বিবেচনায় নতুন রাষ্ট্র ব্যবস্থা, নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে হবে, যেখানে মানুষকে নিয়ে আসলে ফাংশন করবে।
আমাদের নতুন বিশ্ব ব্যবস্থা গড়তে হলে লেখক যে বিষয়টা নিয়ে বলেছেন যে আমাদের দরকার হলে আদর্শগতভাবে পুনর্গঠন হতে হবে এবং দরকার হলে, প্রয়োজন হলে মানুষের স্বার্থে নতুন নেতৃত্ব নিয়ে আসতে হবে। দেখেন, আমাদের সেই সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তির পর মার্কিন যুক্তরাষ্ট্র সহ যে মার্কিন যুক্তরাষ্ট্র, তারপর হচ্ছে পশ্চিমা যে বড় দেশগুলো আছে, তারা পুরো পৃথিবীর উপর একটা কর্তৃত্ব বাস্তবায়নের চেষ্টা করেছে। এত দূরে আমাদের আসলে যাওয়ার দরকার নেই, আমরা আমাদের নিজেদের দেশেরই এর একটা চরম দৃষ্টান্ত দেখেছি গত 15 বছরে, যেখানে আসলে একটা গোষ্ঠী কিভাবে তাদের আদর্শ, তাদের চিন্তাভাবনা প্রায় দেশের সমগ্র জাতির উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। যারা কথাবার্তা বলা বা যারা অন্য কিছু নিয়ে আলাপ আলোচনা করতে চেয়েছেন তাদের বিভিন্নভাবে আটকে দেওয়া হয়েছে। তো এইটা থেকে বের হওয়ার জন্য আমাদের আদর্শগতভাবে পুনর্গঠন এবং আমাদের দরকার হলে ওই যে সিস্টেমটা আছে আমাদের, মানে প্রচলিত যে সিস্টেম, মানুষের স্বার্থে সেই সিস্টেমটাকে আমাদের ভেঙে ভেঙে নতুন সিস্টেম, নতুন নেতৃত্ব আসলে গড়ে তুলতে হবে। এই নতুন সিস্টেম, নতুন বিষয়গুলো আসলে ফাংশন করে মূলত আমাদের মানসিক উন্নয়ন, দেশের উন্নয়ন, এই বিষয়গুলো নিয়ে আসলে ফাংশন করবে। পরবর্তীতে একদম শেষের দিকে প্রায় চ্যাপ্টার 15-তে লেখক যেটা বলেছেন যে হিন্দু মুসলিমের বিরোধ, জাতীয়তাবাদ এবং সাম্প্রদায়িকবাদ। দেখেন, আমাদের বাংলাদেশ বলতে আমাদের এশিয়া, দক্ষিণ এশিয়া কেন্দ্রিক যে দেশগুলো আছে, এখানে ধর্মকেন্দ্রিক যে পলিটিক্স, এইটার একটা বাধ আসলে আছে, যেটা আসলে সূচনা আমার ধারণা যে হয়েছিল, সে ব্রিটিশরা আমাদের ভিতরে এই বীজটা আসলে বপন করে দিয়ে গিয়েছে, যে ধর্মকে ব্যবহার করে, বিশেষ করে হিন্দু মুসলিম যে বিরোধ আমাদের ভিতরে বিভিন্ন সময় চাঙ্গা হয়ে ওঠে, সেইখান থেকে আসলে মানে সেই বিষয়গুলোর আসলে কারণ কি বা কেন আসলে বিষয়টা হয়, আর সেটা সম্পর্কে আসলে উনি বলেছেন। একদম শেষের দিকে আমাদের এই যে এত সমস্যা, আমাদের সমস্যাহীন আসলে তো পৃথিবী হয় না, তো এই যে সমস্যা থেকে পৃথিবী থেকে আমাদের উত্তরণের যে বিষয়গুলো, সেটা হচ্ছে আমাদের যে বাধা, সেই বাধা উতরানোর জন্য আমাদের সবাইকে একযোগে কাজ করার পরামর্শ দিয়েছে এবং পাশাপাশি পৃথিবীতে যুদ্ধমুক্ত পৃথিবী গড়ার সর্বাত্মক চেষ্টা আমাদের চালাতে হবে। দেখেন, আমাদের গত কিছু বছর, মানে 2-1 বছরের ভিতরে পুরো আমাদের আশপাশের অনেক দেশগুলোর যে কি তুমুল জনবিস্ফোরণ, জনজাগরণ হয়েছে, শুরুতে মায়ানমারের দিকে দেখা যায়, পরে আমাদের বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, সিরিয়া, একটা মানে মানুষের ভিতরে যে জাগরণ, এই জাগরণটাকে আমাদের কাজে হতে হবে। মানে আমাদের দাসত্ব থেকে বেরিয়ে আসার সর্বাত্মক চেষ্টা করতে হবে এবং মানুষের কল্যাণের জন্য আমাদের রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে হবে। পাশাপাশি আমাদের গড়ে তুলতে হবে নতুন সভ্যতা সৃষ্টির পরিকল্পনা। আমাদের এত কথাবার্তা, এত বিষয় আশয়, সব কিছু তো মানুষের স্বার্থে। তো আমাদের মানুষকেন্দ্রিক যে বিষয়গুলা, সেই বিষয়গুলোকে গড়ে তুলতে হবে, যেখানে বাসযোগ্য পৃথিবী হবে, যেখানে যুদ্ধমুক্ত পৃথিবী হবে, যেখানে সুন্দরভাবে মানুষের যে একজন মানুষ হিসেবে বেঁচে থাকার যে অধিকারগুলো, সে অধিকারগুলো নিয়ে সে সমাজে সুস্থভাবে বিলং করতে পারে। এটাই আসলে চাওয়া পাওয়া বা প্রত্যাশা। এই বইয়ের একদম শেষের দিকে গোলাম আজম স্যার, যিনি হচ্ছে বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক, তিনি হচ্ছেন এই আবুল কাশেম ফজলুল হক স্যার সম্পর্কে, যিনি হচ্ছেন বাংলা একাডেমির বর্তমান সভাপতি, ওনার সম্পর্কে অনেক কিছু কথাবার্তা আসলে বলেছেন।